নমস্কার ফ্রেন্ডস, মাইন্ডকে ম্যানেজ করার জন্য ছোট্ট একটা স্টোরি বলবো আজকে। খুবই ছোট্ট, ইন্টারেস্টিং, ছোট্ট একটা কথা, কিন্তু মাইন্ডকে ভালো করে ম্যানেজ করে। মনে করুন আপনার কাছে ছিয়াশি হাজার চারশো টাকা আছে। কত টাকা আছে? ছিয়াশি হাজার চারশো টাকা। এর মধ্যে থেকে একশো টাকা কেউ চুরি করে নিয়েছে। ওই একশো টাকা কে চুরি করেছেন আপনি জানেন, কিন্তু তবুও আপনি তার পেছনে পড়ে থাকবেন। আপনি পুলিশ স্টেশনে গিয়ে একটা ডায়েরি লিখবেন আর তার নাম গোল করে রেখে আপনি তাকে টার্গেট করে রাখবেন, তাই না? কিন্তু এটা একদম করবেন না, কেন কি ওটা জাস্ট একশো টাকা। তবে আপনার কাছে এখনো ছিয়াশি হাজার তিনশো টাকা আছে, কিন্তু একে বাঁচান, এর দিকে ফোকাস করুন। একে কিভাবে ইউটিলাইজ করবেন, একে কোথায় ইনভেস্ট করতে হবে, এর প্রপার ওয়ে কি আছে, তার দিকে ফোকাস করুন। এই একশো টাকা কিছু না আপনার জন্য। এই সেম প্রিন্সিপাল আপনার লাইফেও অ্যাপ্লিকেবল। আপনার কাছে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় আছে একদিনে। একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় আপনার কাছে আছে। এর মধ্যে থেকে একশো সেকেন্ড কেউ কিছু বলে দিয়েছে, আপনার সামনে হোক বা আপনার পিছনে হোক, আপনি জানতে পারলেন, আপনি শুনলেনও, কিন্তু ওই একশো সেকেন্ডের জন্য বাকি সময়কে খারাপ করে আপনার মাইন্ডকে ডিস্টার্ব করে দেবেন কি আপনি? একদম না। একে ইগনোর করুন, ছেড়ে দিন। আপনার বাকি যে ছিয়াশি হাজার তিনশো সেকেন্ড সময় আছে সেই দিকে ফোকাস করুন। আপনার কি করতে হবে, কি করতে হবে না, ফ্যামিলিকে দেখা, ঘর দেখা, নিজেকে নিজের দেখা, জব দেখা, বিজনেস দেখা, হেলথ দেখা, তারপরেও যদি সময় থাকে তাহলে সমাজে সেবামূলক কিছু কাজ করুন, সেই দিকে ফোকাস করুন। ওই একশো সেকেন্ড কিছুই না, ছেড়ে দিন আপনি, টেনশন নেবেনই না আপনি, ঠিক না? এই ছোট্ট একটা কথা মনে রাখুন। আরো এরকম ভালো টপিকস আপনার কাছে নিয়ে আসবো। ততক্ষণ আপনি আপনার খেয়াল রাখুন। Good luck.